আমাদের সবাই এখানে আছেন, রাজশাহী থেকে যারা আসছেন তারা রিটার্ন চলে যাচ্ছে মেহমান আজকে।
অতি দ্রুত টিকিট সংগ্রহ করে নিন।
সবাই ভালো থাকবেন, ভালোভাবে যাবেন। হ্যাঁ,
আচ্ছা ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
এখানে সবাই আছি, আমরা সবাই আছি। এই যে আরেকজন কই? এই যে ইয়ে
সামনে ভালো আছে, যাহা দাঁড়াই একটা।
এই যে আরো দুইটা নাতি আছে আমার ওই জায়গায়।
এই যে আমার একটা ভাইয়া, এই যে আমার ভাইয়াটার লাগি দোয়া করবেন আপনারা।
এই হাই দাও, Hi hi. যাই হোক, আজকে 3 দিন পরে মেহমান চলে যাচ্ছে, খুব খারাপ লাগছে যেহেতু, তারপরও এছাড়া তো কোনো উপায় নাই, তার জন্য আর কি যেতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।